Welcome Medina. আসসালামু আলাইকুম এভরিওয়ান। বিশ্বের সমস্ত মুসলমানদের প্রতি ও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দুরূদ ও সালাম। আসসালামু আলাইকুম। আল্লাহ রব্বুল আলামিনের অশেষ নিয়ামত যে আল্লাহ তাআলা আমাকে মদিনায় আসার তৌফিক দান করেছেন, এর জন্য শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। এখন আমি প্রবেশ করিব মসজিদের ভিতরে, আর সামনেই মেন গেট। এখন আমি পার হয়ে চলে যাব। স্যান্ডেল ভিতরে নেওয়া যাবে না, অবশ্যই বাইরে রাখতে হবে। তো সামনে দেখতে পারতেছেন এটাই মেন গেট। আর সামনে যে ময় মুরব্বীরা বসে আছেন তারা বর্তমানে এটার দেখভালের দায়িত্বে। যারা ভিতরে সহজেই কোনো বিস্ফোরণ বস্তু যাতে ভিতরে না নিতে পারে, কারণ মসজিদের ভিতরে হাজার হাজার লাখ লাখ কোরআন শরীফ আছে। আর এসব কোরআন শরীফ যারা মদিনা শরীফে আসে তারা এই দান সৎকার করে। মসজিদে রেখে যাওয়া যেন মুসলমান ভাইরা আমার কোরআন শরীফটা পড়ে। চারপাশে দেখতে পারতেছেন নবীর উম্মতেরা হাজির। এখন সময় দুইটা তিরিশ মিনিট। ও সাহাবীরা এখন আস্তে আস্তে সবাই নামাজ ও ইফতারের জন্য মসজিদে আগমন করবে। ভিডিওটা দু হাজার চব্বিশ রমজানের শেষ দশ রমজানের প্রথম দিন। তো আমি প্রবেশ করব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রোজা শরীফের পাশে, যেখানে অবস্থান করলে অবশ্যই অনেক আগে আসতে হবে। আসরের নামাজ পড়ে মাগরিব পর্যন্ত অপেক্ষা করতে হবে, তারপরে ইফতার। আর আস্তে আস্তে যে দেখতে পারতেছেন যে সকল ভাইরা যারা মদিনা মদিনায় দেখভালের দায়িত্বে আছেন তারা কত সুন্দর করে মদিনা শরীফকে আরও সৌন্দর্য ফুটিয়ে রাখছেন। তাদের জন্য আমরা দোয়া করব আর আল্লাহ তাআলা নেক হায়াত দান করুক। আজ বিশ্বের সমস্ত মুসলমান যারা এখন পর্যন্ত মদিনা শরীফ নাম শুনেছেন, মোবাইলে দেখছেন, ভিডিও দেখছেন, তারা নিজ চোখে দেখতে পারেন নাই। এখন তাদের মনও কাঁদে মদিনা শরীফ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দুরূদ বা দুরূদ পাঠ করার জন্য এখন আস আসতে তাদের মন চায়ও এখন আসতে। দোয়া করি আল্লাহ যেন তাদের সকল মনের আশা পূরণ করে দেন, আমিন। তুমি যে নূরের রবি নিখিলেন ধ্যানের ছবি, তুমি না এলে দুনিয়ায় আধারে ডুবে তো সবই। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাতুল্লাহ আলাইকা, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা। আপনার ওই নূরের ওই আলো জাগরণ এলো লোকে, গাহিয়া উঠিল, গাহিয়া উঠিল, হাসিল কুসুম পলকে। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাতুল্লাহ আলাইকা। নবী না হলে দুনিয়ায় না হতো ফেরেশতা খুদা, হয়েছি উম্মত আপনার, তার তরে শুকরিয়া লাখো বার। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাতুল্লাহ আলাইকা।
তুমি যে নূরের নবী, নিখিলে ধ্যানে রসবি, তুমি না এলে দুনিয়ায় আধারে ডুবে সবই ইয়া রাসূল।